যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবেই, কারণে অকারণে অভিযোগ করবেই, খোঁজ নিলেও করবে, না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার ধর্ম। টানহীন সম্পর্ক হচ্ছে ছাদহীন ঘরের মতো। যেখানে একে অপরের জন্য টান নেই, মায়া নেই, সেখানে সম্পর্কের কোনো মূল্য নেই। ভালোবাসার বিপরীতে মানুষ অভিযোগ করবে। যেখানে অভিযোগ থাকে সেখানে ভালোবাসাও থাকে। যেখানে কৈফিয়ত অভিযোগ থাকে না সেখানে ভালোবাসাও থাকে না। তুমি একটু খোঁজ না নিলে যে মানুষটা অভিযোগ করে, তুমি ফোন না করলে যে মানুষটা হুটহাট রেগে যায়, সে তোমাকে ভালোবাসে তাই এমন করে। মানুষটা তোমার আরও কাছে যাবার আশায় অভিমান করে। সত্যি বলতে যেখানে অভিযোগের কদর পাওয়া যায় না সেখানে মানুষ থাকতে চায় না। অভিযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না। মনের চাওয়া পাওয়া থেকেই মানুষ মূলত অভিযোগ করে। ভেবে দেখো তো, আজ যে মানুষটা অভিযোগ তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, কাল সেই মানুষটা অভিযোগ করা বন্ধ করে দিলে তখন পরিবর্তনটা কোথায় গিয়ে দাঁড়াবে? যে মানুষটা কদর করে তার অভিযোগ, অভিমান, রাগ সব কিছুর সমান গুরুত্ব দাও, দেখবে কখনো তিক্ততা আসবে না দুজনের মধ্যে। লিখেছেন আফনান তুষার। ভালো থাকবে, ভালোবাসায় থাকবে।